বল বলছি মনোযোগ দিয়ে শোন এটা বলে শেষ করবো বিশ্বনিশরা ইসলাম একবার সাহাবাদেরকে বলেন আলা উখ বির হুকুম বি আফদল মিন দার জ্যতি শিয়া মি ও সলা তি ও সদাখা সাহাবাদেরকে বলেন ও সাহাবারা নামাজের চেয়েও রোজার চেয়ে দান খয়রাতের চেয়েও একটা বড় এবাদত আছে এটা কি আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক নামাজের চেয়েও বড়ো এবাদত রোজার চেয়েও বড় দানের চেয়েও বড় হলুবালা ইয়া বললেন অবশ্যই হেন। হ্যাঁ আপনি বলেন সেটা কি বলেন ইসলাম বললেন বাইন বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া নামাজের চেয়েও বড় রোজার চেয়েও সাদাকার চেয়েও বড় মিলিয়ে দেওয়া আমরা মনে করি শেষদার দিতে দিতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বড় ইবাদত এটা তো নিঃসন্দেহে বড় ইবাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বড় ইবাদত জিকির করতে করতে আমরা দিনরাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে হ্যাঁ কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি সবের কাজ পড়েন সুবাহান তাহলে এখন পকেটে পকেটে যদি দুই গ্রুপকে লাগতে দেখেন কি করবেন তারা যাবে এদিকে দুই চারজন উঠছেন কেন আপনারা আমি কি এখনো উঠছি ওয়াশরুমে যাবে না আর দুই মিনিট বসেন বসেন তাহলে বিবাদমান দুই পক্ষকে মিলিয়ে দেয়া অনেক বড় সবাবের কাজ এবং বিষ্ণু ইসলাম নিজেই কাজটা করতেন আমার ক্যাপ্টনের ভাইরা মিলিয়ে দিতেন সেই বুখারিতে একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইদ বিনা নুসলেহ বাইনা হুম বিষ্ণু ইসলাম ঝগড়া দেখলেই বলতেন ইদ বিনা আমাকে নিয়ে যাও নুসলেহ বাইনা আমি মিলিয়ে দেব কোবাপল্লিতে একবার দুই সাহাবিদের গ্রুপ ঝগড়া লাগছে দুই সাহাবিদের গ্রুপ ঝগড়া লাগছে কবাপল্লিতে বিষ্ণু ইসলাম বললেন কোথায় ঝগড়া